ভিউয়ার্স, তোমাদের নিয়ে আজ আসলাম বাস স্ট্যান্ড বরঙ্গাইল। দিন যাচ্ছে আর ব্যস্ততায় ভরে যাচ্ছে এই বরঙ্গাইল বাস স্ট্যান্ডটি। বরঙ্গাইল বাস স্ট্যান্ডের পাশে ছোট্ট ছোট্ট চার দোকানগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। পাশ দিয়েই এই যে ঘিওর, দৌলতপুর, নাগরপুর, টাঙ্গাইল উদ্দেশ্যে রাস্তা বের হয়ে গিয়েছে। রাস্তার দুপাশে সারি ধরে অটো যানবাহনগুলো রয়েছে। পাশাপাশি বাস স্ট্যান্ডটি অনেক ব্যস্ততার মাঝে ছেয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। বাস স্ট্যান্ডটি কিন্তু দেখতে অনেক সুন্দর, অপরূপ মনে হচ্ছে। ব্যস্ততার মাঝেও রূপ ছড়িয়ে বাস স্ট্যান্ডটি বসে আছে। অনেক সৌন্দর্য নিয়ে এই বরঙ্গাইল বাস স্ট্যান্ডটি সেজে রয়েছে। সবসময়ই দেশ বিদেশের নানান যাত্রীদের পদার্পণ ঘটে এই বরঙ্গাইল বাস স্ট্যান্ডে। এখান থেকে এই রাস্তা ধরে উত্তরবঙ্গের যে কোনো স্থানে যাওয়া যায়, আবার মোটর যোগেও যেতে পারেন।
এখানে যে মোটর সাইকেল দেখা যায়, এই মোটর সাইকেল কোথায় যায়?
সলিমাবাদ, টাঙ্গাইল, দুপুরিয়া, বাংলা সব জায়গায় যায়।
ও, আপনারা কতগুলি গাড়ি থাকেন এই জায়গা?
গাড়ি আছে, আপনার 25-30টা গাড়ি আছে।
দিন রাত সব সময় কি গাড়ি পাওয়া যায়?
24 ঘন্টাই থাকে।
তার মানে এখানে যাত্রীদের জন্য আপনারা সব সময় নিয়োজিত আছেন। যে কোনো মুহূর্তে বরঙ্গাইল বাস স্ট্যান্ডে আসলে এখান থেকে উত্তরবঙ্গে আপনাদের যে কোনো জায়গায় টাঙ্গাইল পর্যন্ত যাইতে পারে, তাই না?
পাবে গাড়ি। হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে আপনারা সবাই কি এখানে ড্রাইভার?
হ্যাঁ, আমরা ড্রাইভার।
মোটর যান?
হ্যাঁ, আমরা মোটরসাইকেল আমরা দীর্ঘদিন ধরে 24 বছর ধরে আমরা গাড়ি চালাই বর্তমানে।
আসলেন? ও, সপ্তাহে, প্রতি সপ্তাহে যাতায়াত পেয়েছে, তাই না? ও, এখন যাবেন কিসে? এখান থেকে ভূতের মোড়ের ভাড়া কত মোটর সাইকেলে? জোড়া 300 না?
সামনে দেখতে পাচ্ছি সিএনজিগুলো লাইনবদ্ধভাবে সারি সারি খুব সুন্দর দাঁড়িয়ে রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে।
অবস্থা খারাপ।
সিএনজিগুলো সিরিয়াল করে দাঁড় করে রেখেছে। এখান থেকে ড্রাইভাররা ডাকছে। দৌলতপুর, ঘিওর, বিবিধ স্থানে এখান থেকে যাওয়া যায়। যাত্রীদের সেবা দেওয়ার জন্য ড্রাইভাররা এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর অপরূপ একটা বাস স্ট্যান্ড। হয়তো দেখতে পাচ্ছি কাউন্টার মাস্টার। চলেন আমরা কাউন্টার মাস্টারের সাথে আলাপ করি।
বরঙ্গাইল বাস স্ট্যান্ড না? এখান থেকে কোথায় কোথায় আপনারা যাত্রী পাঠান?
শুধু সিএনজি যোগেই?
আরও গাড়ি আছে।
আরও গাড়ি আছে না? হ্যাঁ, তা যাত্রীরা যদি এ জায়গা কি সর্বক্ষণ গাড়ি পাওয়া যায়?
আর সকাল থেকে রাত।
ও, সকাল থেকে রাত্র পর্যন্তই সবসময় যাত্রীদের জন্যই এই জায়গায় ড্রাইভাররা নিয়োজিত আছে। যাক, ধন্যবাদ। এখান থেকে এই রাস্তাটা কোন পর্যন্ত আপনারা যাত্রী পাঠান?
একদম লাস্ট টাঙ্গাইল পর্যন্ত। আবার আপনি মনে করেন যদি রিজার্ভ আসে, প্রশাসনের লোক আবার।
একটু জোরে বলেন।
প্রশাসনের লোক যদি মনে করেন নিয়ে যায়, হাই রোড তো আমাদের বন্ধ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফাঁকে গেলে মনে করেন যে রিজার্ভ নিতে হয়।
হ্যাঁ। যাক, বুঝতে পারলাম। সারা বাংলাদেশের যাত্রীদের উদ্দেশ্যে বলছি, বরংগাইল বাস স্ট্যান্ড, এখানে আসলে বরংগাইল বাস স্ট্যান্ড থেকে বাইপাস রাস্তার মাধ্যমে আপনি অতি সহজেই দ্রুত সিএনজি সেবার মাধ্যমে আপনি টাঙ্গাইল পৌঁছাইতে পারবেন। অনেক আরামদায়ক ভ্রমণ হিসাবে আপনি এখান থেকে চলে যেতে পারবেন, তাই তো? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
কাউন্টার মাস্টারের সাথে কথা বলতে বলতে চোখ পড়ল অপরূপ মহাদেবপুর ইউনিয়ন বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠের দিকে। দেখতে পাচ্ছেন মাঠটা অনেক সুন্দর, চতুর্দিকে বাউন্ডারি করা, খুব সুন্দর। কিছু ছোট ছোট ছেলে, বাচ্চা ছেলেপেলেরা খেলাধুলা করছে, খুব সৌন্দর্য লাগছে। অনেক সুন্দর একটি মাঠ, খেলার মাঠ। এখানে বছরে দুই তিনবার টিম রেখে খেলাধুলার আয়োজন করা হয়। তাছাড়াও প্রত্যেক দিনই এখানে ছেলেপেলেরা খেলাধুলা করে, দেখতে অনেক ভালোই লাগে। আশেপাশের অনেক লোকজনই আসে খেলা দেখতে। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকেই জয় মা টিভির পক্ষ থেকে ধন্যবাদ।